আজকে করব বাটার ট্যাংরা, তার জন্য যা যা লাগবে দেখতে হবে। আসুন পেস্ট করে নিই আমরা পেঁয়াজ, মশলা,
এবং টমেটো।
টমেটো নিয়েছি, একটু আদা, হাফ ইঞ্চি শুকনো লঙ্কা, খাই না ভাই তাই পাকা লঙ্কা 3টে, আর 8 থেকে 10 কোয়া রসুন।
হ্যাঁ। হ্যাঁ, তো
রসুনটা একটু বেশি দেবেন এটায়। এই আর দিয়ে দেবো 3টে পেঁয়াজ। সব একসঙ্গে পেস্ট করে নেবেন, অত আলাদা আলাদা করে ঝামেলা করবেন না।
আচ্ছা
আর এটা একটু আলাদা পেস্ট করব,
আচ্ছা,
দিয়ে আমরা বেটে নেবো।
ঢাকনা মেরে দিতে
চলুন, আমায় কেউ দেবে না, আমাদের পেস্টু হয়ে গেছে।
হইয়া গেছে।
হ্যাঁ, আটা দেখুন একদম, এটা বরঞ্চ লাল লাল হচ্ছে। আর টমেটোটাও পেস্ট হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমরা আমরা চলে যাচ্ছি রান্নার দিকে।
আমার ছেলে যাচ্ছে।
হ্যাঁ,
আমি ট্যাংরা মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব।
ভালো করে দেখে নিন ভিডিওটা, আমার মা যেভাবে মাখাচ্ছে সেভাবেই নুন হলুদটা মাখিয়ে নেবেন, তাহলেই দেখবেন মাছের সঙ্গে নুন হলুদ সবকিছুই কেমন ভালোভাবে মাখানো হয়ে যাবে।
কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু বাটার, দিয়ে কিন্তু মাছটা ভাজবো। ট্যাংরা মাছ কিন্তু ভীষণ ফাটে। একটা ঢাকা দিয়ে দিই, নাহলে এত ফাটে ট্যাংরা মাছ। 300 গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি আমি। বেশ ট্যাংরা মাছের সাইজগুলো খুব বড় নয়, খুব ছোটও নয়। একদম।
এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় এই ঝালটা। ট্যাংরা মাছ একটু কড়া করে সবসময় ভাজবেন, যদিও ট্যাংরা মাছের গন্ধটা ছাড়বে না, যেহেতু বাটার দিয়েছি আমি, ভাজা হয়ে গেছে আমার। বেশ কড়া কড়া ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, একটা ছোট এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি। এবার দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা সবসময় আগে দেবো। টমেটোর একটা কাঁচা গন্ধ আছে। এবার এটাও দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার দেবো অল্প জিরে গুঁড়ো, হাফ চা চামচ, একটু ধনিয়া গুঁড়ো, আর আন্দাজ মতো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা দেবো কালার হওয়ার জন্য। এবার মশলাটা আমরা মিডিয়াম আঁচে কষে নেব। মশলাটা ভালো করে কষাতে হয়। এটা আমাদের বাড়ি সবাই খুব ভালোবাসে ট্যাংরা মাছ, বাটার ট্যাংরা। যারা রেসিপিটি দেখছেন, দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা পেজে দেখছেন পেজটিকে প্লিজ ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা নিশ্চয়ই বাড়িতে করবেন। কে কোথা দিয়ে কমেন্ট করছেন একটু উল্লেখ করবেন, আর কে কে বাড়িতে এই রান্নাটা করেছেন।
আমি ঢাকা দিয়ে রাখি 1 মিনিট, তাতে মশলাটাও কষে যাবে ভালো।
A few minutes later.
এবার আমরা একটু নুন দেবো। আর এই সময় আগুনটা আমরা একদম কমিয়ে দেবো। দিয়ে দেবো একটু টক দই। আমি 3 চামচ মতো টক দই নিয়েছি। টক দইটা দিয়ে কিন্তু আগুনটা একদম কমিয়ে দেবেন, দিয়ে দিয়ে কষবেন, অনবরত নেড়ে নেড়ে কষবেন। নাহলে কিন্তু টক দইটা কেটে যাবে, তাই ভালো করে নাড়তে থাকবেন। ওয়েদারটা এত খারাপ যাচ্ছে, এত খারাপ যাচ্ছে, কি বলবো আপনাদের, খুব খারাপ ওয়েদার, তাই না? এটা গন্ধ ছাড়ছে কিন্তু দারুণ। দেখবেন যখন মশলা কষবেন, বাটার দেওয়া আছে, গরম মশলা গোটা দেওয়া আছে, তো এটা গন্ধটাই আলাদা ছাড়ছে। আশেপাশের লোক জানতে পারবে আপনি কোনো নতুন রেসিপি করছেন। আমরা এরকম ভাবে 5 থেকে 7 মিনিট মশলাটা কষে নেব।
5 minutes later.
আমাদের মশলাটা কষা হয়ে গেছে। আমরা এবার অল্প জল দেবো। এটা খুব গ্রেভি হয় না, তাই অল্প জল দেবো। দুটো কাঁচা লঙ্কা দেবো, একটা ঢাকা দিয়ে রেখে দেবো।
A few minutes later.
আমাদের ফুটে উঠেছে দেখুন গ্রেভিটা। এবার আমরা মাছগুলো দিয়ে দেবো।
চিনি দেবো। আপনারা যারা খান না মিষ্টি তারা দেবেন না, একটু দিয়ে দিলাম আমি একদম এক চিমটে। আর একটু দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতার সময় এখন। যেহেতু গ্রেভিটা কম, আমরা একটু মিডিয়াম করে দিয়ে মিনিট চারেক ফুটিয়ে নেব।
A few minutes later.
দেখুন কি দারুণ দেখতে হয়েছে। দেখতে শুধু না, আপনাদের জন্য কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে সহজ সহজ ভালো ভালো রান্না নিয়ে আসি। এখন কারোরই অত সময় নেই যে অনেকটা সময় ধরে আমরা রান্না করব। আর যেহেতু বাটার ট্যাংরা, আর একটু বাটার আমরা দিয়ে দেবো। ভাজার সময়ও দিয়েছিলাম তেলের মধ্যে, হয়তো আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করেছে, দেখাতে অসুবিধা হয়েছে তাই। আর দেবো একটু গোলমরিচ। আমি মাছটা সর্ষের তেলে ভেজেছিলাম, সর্ষের তেলের সঙ্গে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট একদম। এবার শুধু গরম ভাতে সার্ভিংয়ের পালা, পরিবেশনের পালা, সার্ভিং না, গ্যাসটা বন্ধ করে দেবো। আজকে ট্যাংরা মাছ একদম
হ্যাঁ, রেডি।
খাওয়ার জন্য রেডি।
তাহলে আজকে আমাদের হেসেলে মা করেছে বাটার ট্যাংরা। অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করতে শেয়ার করতে কিন্তু ভুলবেন না একদম।
হ্যাঁ, আমার ছেলে শিখছিল তাই ওই বলে দিচ্ছে, আপনাদের কিছু মনে করবেন না।
হ্যাঁ,
আজকের মতো হেসেলে
রেসিপি এখানেই থাক, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময়, মানে আমি না, মা নিয়ে আবার ফিরে আসবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।